আমাদের আর এক প্রতিনিধি সুপ্রকাশ চক্রবর্তী রয়েছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে কলকাতা উত্তর লোকসভা আসনের গণনা চলছে। তার কাছ থেকে জেনে নেব গণনার গতি প্রকৃতি।
দেখো তানিয়া, আমরা রয়েছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের গণনা চলছে। ঠিক সকাল আটটাতেই এখানে গণনা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যদিও পোস্টাল ব্যালট আসতে দেরি হয়, তার জন্য প্রথমে পোস্টাল ব্যালট গণনা শুরু করা যায়নি, প্রথমেই ইভিএম এর গণনা শুরু হয়েছে। আমরা যেটা জানতে পারছি যে কোনো কোনো টেবিলে তৃতীয় রাউন্ড পর্যন্ত গণনার কাজ এগিয়ে গেছে এবং এই গণনা কেন্দ্র কিন্তু কড়া নিরাপত্তা বলয়ে, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ের মধ্যে এই গণনা কেন্দ্রকে রাখা হয়েছে। আশপাশের যে সমস্ত রাস্তা সেখানে গাড়ি চলছে না এবং গণনা কেন্দ্রে ঢোকার মুখে রাজ্য পুলিশ যেমন রয়েছে, এর পাশাপাশি সেই গণনা কক্ষের সামনে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। আমাদের ঠিক পিছনে সেই কেন্দ্রীয় বাহিনী দেখা যাচ্ছে এবং এরপরেই গণনা কক্ষ, যেখানে বিভিন্ন টেবিলে গণনার কাজ চলছে। আমি বলবো যে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে পাঁচবারের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি লড়াই করছেন তৃণমূল কংগ্রেসের হয়ে। এর পাশাপাশি প্রদীপ ভট্টাচার্য রয়েছেন কংগ্রেসের পক্ষ থেকে এবং তাপস রায়, যিনি সম্প্রতি তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন, সেই তাপস রায় বিজেপি থেকে লড়ছেন। তো হাড্ডাহাড্ডি একটা লড়াই এই তিন প্রার্থীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে। এখন দেখার যে শেষ পর্যন্ত কোন দল জয়ী হয় এবং কে হন সাংসদ।